আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বল রে হরি বল।
হ্যাঁ
নমস্কার বন্ধুরা, আমার puja Dhuli vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে ন্যাড়া পোড়া মানে হচ্ছে চাঁচর।
দেখা যায় না।
তো কালকে হচ্ছে দোল পূর্ণিমা, তাই জন্য আগের দিনকে আমাদের এখানে চাঁচর হওয়ার নিয়ম আছে। তো এখানে আজকে এসেছি দিদির বাড়ি। তো দিদির বাড়িতে হচ্ছে চাঁচর হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। আর কোথাও কোথাও তোমরা দেখছো তো কমেন্টের সাহায্যে জানিও, আর তোমাদের ওখানেও এরকম ন্যাড়া পোড়া বা চাঁচর হয় নাকি সেটাও কমেন্টের সাহায্যে আমাকে জানিও। তো তোমরা দেখতে থাকো। এদিকে হচ্ছে আমার দিদির শাশুড়ি হচ্ছে চাঁচর পুজো করছে, আর ওখানে হচ্ছে আমার দিদির ছেলে লাইট দেখাচ্ছে। তো এই দেখো এদিকে ধরিয়ে দিয়েছে চাঁচর। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
বাইরে ওখানেই থাকবে দুধটা, ওখানে খাওয়া দাওয়া ঘুরে এলাকা ছেড়ে দিবে
রকি সাইডে চল, সাইডে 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 চল।
চারদিকে চারদিকে দে, হ্যাঁ কত দে। না না ধরবে নি, সব দিকে দেবো না, ওই গায়ে পড়ে যাবে,
গায়ে পড়ে যাবে।
সব দিকে সব দিকেই, সব ওদিকে ওদিকে। আরে এইদিকে ধরলো না তো।
কেউ কিছু বলে না কেন? চাচরটা যে হচ্ছে।
কি আজ আমাদের নেড়া কি
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, তারপর কি পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বল রে হরি বল।
আমি আগে কাপড়টা ঠিক করে নিই।
দেখ খুলে সব পড়ে যাবে। তো বলেছিলাম না পড়ে যাবে তো, তার দিয়ে মারা লাগালে দেখছো তোমার কি বলেছিলাম, সব খুলে পড়ে যাবে, তার দিয়ে মারা লাগালে
সরে যাই বাবা, কি তাপ, সরে চ।
সব খুলে পড়ে, তার দিয়ে মারা লাগালে পড়তো নি, সব ধরে যেত লোহার তার।
হ্যাঁ
উপরটা বোম কি
খুকু
ওপরটা দিয়ে তোল পূজা। কি তাপ আসছে বাবা, খুব তাপ লাগছে।
পুরো ঝলসে যাচ্ছি।
স্লো মোশন করবো, স্লো মোশন করবো।
কর দেখছে
বাবু ভালো করে তোল তো, সাইডে
তাহলে এই ভিডিওটা বন্ধ করে দেবো।
এইটা হয়ে যাক আর থেকে স্লো মোশন।
বাবু ওপরটা তোল।
বললে না কিছু।
সত্যি কেউ কিছু না বললে কি ভালো লাগে?
যা বলেছে সব।
আজ আমাদের নেড়া পড়া
ও তাপ লাগছে বলে সেখানটা দিয়ে আমাদেরই তাপ লাগছে বাবা, এখানটা এরকম করে চাপা দিচ্ছে, এখানটা গরম হয়ে যাচ্ছে, এরকম করে চাপা দিয়ে দিয়ে
কি কোথায়?
না না এই যে এখানটাতে বলছি।
পুরোটা দাদা ধীরে ধীরে উঠছে।
দেখ না খালি এটা দেখ কেমন লাগছে।
হ্যাঁ রে, ওই ওইটা বেটার লাগছে।
ধোঁয়াটা দেখ খালি কেমন হচ্ছে। এ দেখ, এইটা দেখ, ক্যামেরাতে দেখ কেমন লাগছে কালারটা, পুরো ধোঁয়া।
ভালো ভালোই তো ভালো, অত পাতা তো খাওয়া দিলে পরে মুশকিল হয়ে যাবে, ভয় পাবে না এত কিছু বাবা। কারেন্টটা তারপর যেই আসছে সবাই তো ভয় পাচ্ছে, তো কি
ছটফট করছে, কি করবে ঠিক করতে পারে না।
ওই
করো।
হাই পড়ে যাচ্ছে।
নে বল।
আজ আমাদের নেড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে।
পূর্ণিমাতে
খোকার পুচকি তোরা তো ভালো করে বলবি বল।
আজ আমাদের নেড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, কাল আমাদের
বলো হরি বল।
এ কুকুরটাকে ভালো করে ভিডিও করি, এ খালি চালাচ্ছে আমাদেরকে।
কেউ মুখে কোনো সাড়া আছে?
সব ভয়ের টেনশন কি হবে?
পাতাগুলো ঝলসে গেছে কিন্তু। আর সাইজ না পুড়ে যাবে।
আর বাইরের লোক ওকে ঠেঙে নিয়ে যায় বলো। আবার ওর রুমে গিয়ে ওকে মেরে দিয়ে এসছে।
ওরা যদি পাশাপাশি আমাদের ঘর হতো, ওরা দুজনে বেশ ভালোই জুটে।
না এখন পড়তে যায় তো।
কেন?
এখানে পাঁচটা ডিউটি যায় না কেন?
তুই দেখ না ওইটা।
ওই সে জড়ো করা ঘরটা
এই এইদিকে তাকা ছোটকা, এই পালিয়া।
দেখছে।
নানাই দেখিস নি তো? নানাই ছবি ছাড়বি নি তো? বাবা, নানাইও কত
ওর উপরে দিয়ে দে না।
আগের বারে।